নমস্কার বন্ধুরা, রূপাস লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি শীতকালে সব রকমের সবজি দিয়ে আমুদি মাছের চচ্চড়ি করে দেখাচ্ছি। সেই জন্য আমুদি মাছগুলোকে ভালো করে ধুয়ে কেটে আমি সামান্য একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি এই মাছগুলোকে কড়াইয়ের মধ্যে ভেজে নেব। সর্ষের তেল গরম হতে আমি বসিয়ে দিয়েছি। মাছগুলোকে আমি এরকম লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। সবকটা মাছ আমি এইভাবেই ভেজে নেব। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে মাছ ভাজার পরে এই তেলটার মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এর মধ্যে আমি তিন চার কোয়া রসুন দিয়ে দিলাম। রসুনটা একটু হালকা গন্ধ বেরোলে রসুন থেকে এবার আমি এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু হালকা আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হওয়ার পর আমি এর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। একটা টমেটো আর চার পাঁচখানা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে কয়েক রকম সবজি নিয়ে নিয়েছি। বেগুন আছে, পেঁয়াজকালি, মূলো, আলু, এই কটা সবজি আমি নিয়ে নিয়েছি এখানে, আর ফুলকপি। এগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই সবজিগুলোকে আমি এবার এই পেঁয়াজটার মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার এই সবজিটার মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন হলুদটা দিয়ে কিছুক্ষণ নাড়ার পর আমি এর মধ্যে হাফ চামচের মতন একটু চিনি দিয়ে দিলাম। এক চামচ জিরের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি।
মাছগুলোকে দিয়ে আমি ধনে পাতা দিয়ে এটাকে আমি নামিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার চচ্চড়ি।